আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের দশম অধ্যায় পরিমাপ, পৃষ্ঠা 122, 122 নম্বর পৃষ্ঠার নিচের পেন্সিলটির দৈর্ঘ্যকে সেন্টিমিটার এবং মিলিমিটারে প্রকাশ করি। তাহলে এখানে আমরা দৈর্ঘ্য নিয়ে কাজ করব। দৈর্ঘ্য নিয়ে কাজ করে যে আমরা এখানে চলে আসি, প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী অধ্যায় 10 পরিমাপ, পৃষ্ঠা 122, নিচের দৈর্ঘ্যগুলিকে সেন্টিমিটার মিলিমিটার মুখে প্রকাশ করি। এর আগে আমরা পেন্সিলটির দৈর্ঘ্যকে সেন্টিমিটারে পরিমাপ করে নিই। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি স্কেল আছে, ছোট স্কেল, যার মধ্যে 0 থেকে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 সেন্টিমিটার পর্যন্ত দাগানো আছে। এখানে ছোট করে সেন্টিমিটার লেখা আছে। তো প্রত্যেক সেন্টিমিটারকে আবার 10 ভাগে ভাগ করা হয়েছে। প্রত্যেক ছোট একটা ভাগকে বলা হয় 1 মিলিমিটার। তাহলে 10 মিলিমিটারে হয় 1 সেন্টিমিটার, অথবা 1 সেন্টিমিটার সমান সমান হয় 10 মিলিমিটার। সুতরাং আমার পেন্সিলের পশ্চাৎ ভাগ 0 দাগের মধ্যে আছে এবং অগ্রভাগ আছে 7 সেন্টিমিটার পরে আরো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টি দাগ অতিক্রম করেছে। তাহলে যেহেতু সে 70 আর 9 মোট 7 10 70, কারণ 1 সেন্টিমিটার সমান হলো 10 মিলিমিটার, 7 সেন্টিমিটার হলো 7 গুণ 10 70 মিলিমিটার, আর এখানে আছে 9 গুণ 9 মিলিমিটার। তো 70 9 79 মিলিমিটার হচ্ছে তার দৈর্ঘ্য যদি মিলিমিটারে পরিমাপ করি। আর যদি এটাকে সেন্টিমিটারে যায় তাহলে আমরা জানি 10 মিলিমিটারে হয় 1 সেন্টিমিটার, এটাকে 10 দিয়ে ভাগ। তো 7.9কে 10 দিয়ে ভাগ করলে দশমিক বিন্দু একবার বানিয়ে আসবে 7.9 সেন্টিমিটার হবে। এই হচ্ছে পেন্সিলটির দৈর্ঘ্য। 2 নম্বর, নিচের দৈর্ঘ্যগুলোকে সেন্টিমিটার, মিলিমিটার এবং উভয় প্রকাশ করো। তো এখানে এভাবে তীর চিহ্ন দিয়ে তিনটা একক দেওয়া আছে। এখানে আছে মিলিমিটার, এটাকে সেন্টিমিটার নিতে হবে, আবার সেন্টিমিটার মিলিমিটার উভয় এককে প্রকাশ করতে হবে। তো এটা করার জন্য আমরা এখানে চলে আসি। এখানে 55 মিলিমিটার দেওয়া আছে, প্রথমটার মধ্যে 55 মিলিমিটার। তো 55 মিলিমিটারকে আমরা যদি সেন্টিমিটারে নিই, আমরা জানি মিলিমিটারকে সেন্টিমিটারে নিতে হলে 10 দিয়ে ভাগ করতে হয়। তাহলে 55কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে হয় 5.5, কারণ আমরা জানি 10 মিমি সমান সমান 1 সেমি, 10 মিমি সমান সমান হচ্ছে 1 সেমি। তাহলে মিলিমিটারকে সেন্টিমিটার নিতে হলে 10 দিয়ে ভাগ করতে হয়, 55কে 10 দিয়ে ভাগ করলে 5.5, তাহলে এখানে হবে 5.5 সেমি। এটা গেল মিলিমিটার থেকে, এটা একটা রাফ, এখানে আমরা করলাম মিলিমিটার থেকে সেন্টিমিটার নিলাম। এখন বলছে এটাকে সেন্টিমিটারে রাখতে হবে, মিলিমিটার রাখতে হবে। তখন আমরা যেহেতু সেন্টিমিটার নিব, এটাকে 10 দিয়ে ভাগ করবো। তো 55 আমরা যদি 10 দিয়ে ভাগ করি, 10 দিয়ে যদি ভাগ করে দিই 55 হলে, তাহলে আমরা জানি এখানে হয় 5 10 50, আর বিয়োগফল হচ্ছে 5। তাহলে ভাগফল যেটা হবে, এটা মিলিমিটারকে 10 দিয়ে ভাগ করলে ভাগফলটা হয়ে যায় সেমি, আর ভাগশেষ যেটা এটা মিমি থাকে, ভাগশেষ থাকে মিমি, তাহলে 5 সেমি 5 মিমি। তাহলে আমরা এখানে লিখবো 5 সেমি এবং 5 মিমি। এভাবে কোনো ছোট একককে বড় এককে রূপান্তর করতে হলে, মিলিমিটারকে সেন্টিমিটার রূপান্তর করতে হলে 10 দিয়ে ভাগ করতে হয়, ভাগফলটা হয় সেন্টিমিটার আর ভাগশেষটা হয় মিলিমিটার। এরপরে 2 নম্বর কাজটা, এরপরের কাজটা হলো এখানে দেওয়া আছে 11.2 সেন্টিমিটার, এটাকে মিলিমিটারে প্রকাশ করতে হবে, আবার সেন্টিমিটার এবং মিলিমিটার প্রকাশ করতে হবে। তাহলে আমরা প্রথমে 11.2 সেন্টিমিটারটা এখানে লিখবো, 11.2 সেন্টিমিটার। এটাকে এই মিলিমিটার আনার জন্য আমরা জানি 1 সেন্টিমিটার সমান সমান হলো 10 মিলিমিটার। আমরা জানি 1 সেমি সমান সমান হলো 10 মিমি। তাহলে এখানে 11.2 সেমি, সুতরাং 11.2 সেমি সমান সমান 11.2 গুণ 10 মিমি। তো এটাকে 10 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু এক ডানে যাবে, 112 মিমি হবে। তাহলে এই সেন্টিমিটারকে মিলিমিটার নিলে হবে 112 মিলিমিটার। এখন বলছে এটাকে সেন্টিমিটার এবং মিলিমিটার দুইটা এককই প্রকাশ করো। তো আমরা যদি সহজে বলতে চাই, মিলিমিটারকে যদি 10 দ্বারা ভাগ করে সেন্টিমিটার দশমিকে আসে, তাহলে দশমিকের আগেরটা হয় সেন্টিমিটার, দশমিকের পরেরটা হয় মিলিমিটার। 11 সেন্টিমিটার 2 মিলিমিটার। অথবা আমরা এটাকে 10 দ্বারা ভাগ করি, 10 দ্বারা যদি আমরা 112কে ভাগ করি, 11 একে 11, এরপরে 2 কাটটা নামালাম, এরপরে হচ্ছে এখানে যাবে এই 100, আরে 10 দ্বারা ভাগ করবো তো 10 একে 10 থাকবে 1, এরপর 2 কাটটা নামালাম মানে 12, 10 একে আবার 10 থাকে বাক্সের 2, তাহলে 11 হচ্ছে সেমি আর 2 হচ্ছে মিমি। এভাবে যে কোনো মিলিমিটারকে 10 দ্বারা ভাগ করে সেন্টিমিটার ভাগ করলে সেন্টিমিটার এবং বাক্সেসটা মিলিমিটার প্রকাশ করা যায়। সুতরাং 11 সেমি 2 মিমি হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি 11 সেমি এবং 2 মিলিমিটার। আরো সহজে বললে দশমিকের আগেরটা হবে সেমি আর দশমিকের পরেরটা হবে মিলিমিটার। এভাবে আমরা মিলিমিটারকে সেন্টিমিটার বা সেন্টিমিটারকে মিলিমিটারে প্রকাশ করতে পারি। আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তীতে এই পৃষ্ঠার বাকি ভিডিওগুলি আমরা বাকি সমস্যাগুলি ভিডিও আকারে আমরা প্রকাশ করব। তো এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।